বন্ধুরা, দুপুরে আজকে মাছের মাথা দিয়ে বাঁধাকপি করব, তার জন্য বাঁধাকপিটা গ্রেট করে নিচ্ছি। বাঁধাকপিটা কুচিয়ে নিয়েছি। এবার কড়াইতে জল দিয়ে এটাকে অল্প ভাপিয়ে নেব। অল্প নুন দিয়ে দিলাম, ঢাকা চাপা দিয়ে একটু ভাপিয়ে নিচ্ছি। হয়ে গেছে, এবার জলটা ঝরিয়ে নেব। আলু ভেজে রেখে দিয়েছি। এই যে মাছের মাথাটা এবার গরম তেলে ভেজে নিচ্ছি। যে মাছের মাথা ভাজা চলছে। আদা গ্রেট করে নিয়েছি, ওর মধ্যে দিলাম 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন। এটা জল দিয়ে একটা গোলা বানালাম। মাথা ভেজে তুলে নিয়েছি। গরম তেলে জিরে, তেজপাতা ফোড়ন দিলাম, টমেটো কেটে রেখেছি সেটা দিয়ে দিলাম, গুলে রাখা মশলাটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা চেরা, ভেজে রাখা আলু আর মাছের মাথাটা দিয়ে দিলাম, ভাপিয়ে রাখা বাঁধাকপিটাও দিয়ে দিচ্ছি। মশলার সাথে ভালো করে বাঁধাকপিটা মিশিয়ে ফেলতে হবে। খুন্তি দিয়ে মাছের মাথাটা ভালো করে এরকম করে ভেঙে দিলে ভালো হয়। এই যে মাথা দিয়ে আমার বাঁধাকপি তরকারি রেডি প্রায়। এটা নেড়ে দিতে হবে সর্বক্ষণ। আর নামাবার আগে একটু দিয়ে দিলাম গরম মশলা, দিয়ে দিলাম একটু ঘি। এই যে আমার মাথা দিয়ে বাঁধাকপি তৈরি হয়ে গেছে। তোমরা এইভাবে করতে পারো, এটা খুবই একটা টেস্টি পদ, ভাতের সাথে খেতে খুবই সুন্দর লাগে। আমার ভিডিও ভালো লাগলে সাথে থেকো, পাশে থেকো, লাইক শেয়ার কমেন্ট করো। আজকের মতো আসছি, টাটা।